আমি নিচে আইসা পায়ে ধরে বলি, আর দাড়ি কাইটা নবীর কাঁদাস না রে যুবক। আমার নবীর আদর্শ কোন হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টানেরা মানবে না। নবীর আদর্শ পালন করবে মদিনার আশেক উম্মত মুসলমানেরা। জীবনটা তো কম দাড়ি কাটো নাই, আর কেন তওবা করো না রে বাবা? জীবনে তো কম গুনাহ করো নাই, এখনো কেন তওবা করো না? হায়াতের কিন্তু বাকি নাই, আজরাইল কখন জানি ধাক্কা দিয়া বসে। এখনো সময় থাকলে তওবা করো, মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে তো কম গুনাহ করি নাই, আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের বেয়াদবি করে বদদোয়া নিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীজির তরিকা মেনে চলবো, মরিয়া গেল আর গুনার কাছেও যাব না। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. ও দয়ার মালিক, প্রচন্ড ঠান্ডার ভেতরে ময়দানের হালাত, দুই দিন মাহফিলের শেষ, এই ময়দানে কত ওলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, কত ছাত্র ভাই, কত আসাতেজায়ে কেরাম, কত যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, গুনাহ করিয়া জীবনটারে নাপাক করে ফেলেছি। গুনার কারণে আমার হাত নাপাক, আমার চোখ নাপাক, আমার জিহ্বা নাপাক, আমার অন্তর নাপাক। তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ।
আর নাফরমানি করব না। আমার গুনার খবর কেউ জানে না, যদি জানতো সম্মানের চেয়ারে বসার সুযোগ দিত না। আমার গুনার খবর আমার মা বাবা জানলে তারা দিতে। ও আল্লাহ, আপনি যে কত দয়ার মালিক, এত জীবন ভর গুনাহ করিয়াও আপনি রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেন নাই, খানা বন্ধ করেন নাই, না আল্লাহ সূর্যের আলো বন্ধ করেন নাই। আজ আমরা তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। চোখের সামনে কত লাশ আর লাশ, কোন দিন যেন আমিও লাশ হইয়া যাই, তবে গুনাহ নিয়ে লাশ হইতে চাই না। দুনিয়াতে এতটাই দুর্বল, একটা মশার কামড় সইতে পারি না, বেতের বাড়ি সইতে পারি না, সূর্যের গরম সইতে পারি না। গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গরম, দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করব? ও আল্লাহ, তওবার নিয়তে হাত তুলেছি, দয়া করে মাফ করে দেন। জীবনের গুনাহমুক্ত আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, জামিয়াকে হেদায়েতের মার্কাজ বানায় দেন, আসাতেজায়ে কেরাম তালিবুল ইলমদের কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, পর্দার আড়ালের মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া পরীক্ষায় কামিয়াবি দান করেন, আমার কলিজার যুবকদের দিনদার বানায় দেন, কোরআন পড়নেওয়ালা নামাজি বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন, উলামায়ে আহলে হকের বন্ধু বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা মিটায় দেন, বাতিলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, চলার পথে ইজ্জতের সাথে জান মাল আহাল পরিবার হেফাজত করেন। আয় আল্লাহ, ইলম ও হিলম ও হিকমত আমলে বরকত বাড়ায় দেন, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত, মোহাব্বত, রউব বাড়ায় দেন। আয় আল্লাহ, রিয়া, হাসাদ, কিবির দূর করে তাকওয়া দান করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না এই ময়দানে কারা ইয়াতীম। মোনাজাতের পরে সবাই যার যার বাড়ি চলে যাবে, কেউ গিয়া মা বলে ডাকবে, বাবা বলে ডাকবে। যার মা নাই বাবা নাই, জীবনে আর কোনোদিন বাবা বলে ডাক দিতে পারবে না, আর মা বলে ডাকতে পারবে না। এতিমের মতো এই ময়দানে হাজির হয়েছে, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, জিকিরওয়ালা জিহ্বা দান করেন, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন আল্লাহ। ও আল্লাহর বান্দারা, যারা মা বাবা হারাইছো, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও। যদি কান্না না আসে, কান্নাওয়ালা পাইলে দোয়া নিও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও আল্লাহ, সব মা বাবা মুরব্বী যারা কবরে জান্নাত বানায় দেন, আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায় দেন। আয় আল্লাহ, যার মা বাবা মুরব্বীরা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, সারা দুনিয়ায় ইজ্জতের সাথে খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, সাবিরিন, শাকিরিন, জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। আয় আল্লাহ, আওয়াজে কথায় দ্বীনের নিসবতে নবীজির মহাব্বতে স্পষ্টতা রুহানিয়ত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, বেয়াদবির থেকে আমাদের হেফাজত করেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা বানায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, সমস্ত মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, ওলামায়ে আহলে হকের এক বানায় দেন। আয় আল্লাহ, উলামায়ে কেরামের এক হয়ে কাজ করার তৌফিক দান করেন, ইখলাসের সাথে কাজ করার তৌফিক দান করেন, আমানতদারি রক্ষা করার তৌফিক দান করেন, নবীজির মহাব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন, নবীজির মহাব্বতে দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কুল্লি আমালিন ইউখজিনি। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরি মা'রিফাতিক। আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। নিরাপদে ইজ্জতের সাথে গন্তব্যে পৌঁছার সবাইকে তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাক্ষাতের জন্য কেউ সামনে দাঁড়াবেন না, মেহেরবানি করে।